বন্ধুরা আশা করি অনেক ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি আমাদের কিছু ইমার্জেন্সি জোরোয়ারি ঘর জামাই লাগবে যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান ইমার্জেন্সি যোগাযোগ করেন আজকে আমি টোটাল সতেরোটি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায় চলুন কাদেরকে বিয়ে দিছি সব কিছুই দেখাবো এদেরকে বিয়ে দিছি আরও কিছু বিয়ে আছে সব দেখাবো আচ্ছা আজকে যে বিয়েটা করালাম দাদা ভাইরে আজকে কি বিয়েটা করাইছি আসলে এনে বাপসা ছাড়া অনেক আছেন এখন এই যে বিয়েটা করাইছে এটা সত্য কি মিথ্যা এই যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে দেখেন আমাদের আমাদের এলাকার কিন্তু সম্মানীয় চেয়ারম্যান তার কাছে কথা বলে আচ্ছা এই যে বিয়েটা করাইছি কেমন লাগছে আপনার কাছে খুব ভালো খুব ভালো আমি যে কাজগুলো করি কেমন লাগে ভালো লাগে ধন্যবাদ আসলে যাদেরকে বিয়ে করাইছি তাদের কাছে যাই একটা ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম দাদা দাদাকুম আসসালাম ভাই ভালো আছি আরে ভাই আপনি তো ফোন দিলে ফোনই ধরেন না ভাই এটা কোনো কথা হয় না আপনি কি এই দর্শকিতা যদি বলেন ভাই কষ্ট পাবো আমি চেষ্টা তার বাঁচানোর জন্য আপনি যদি একটা উকিলের কাছে যান যদি উকিলি কাছে যাই দেখেন অনেক সিরিয়াল তাহলে একটু দেরি তো ভাই হবেই আমাদের কাছে সবাই স্বপ্ন নিয়ে আসার চেষ্টা করি মানুষের স্বপ্নটা বাস্তব করার জন্য আজকে যে আপনাকে বিয়েটা দিতে পারছি হয়তো আল্লাহ

তার তিন হাজার প্লাস শুধু হাঁস আছে এই ভাই দেখাশোনা করবে কি ম্যানেজার হিসেবে আচ্ছা আজকে যাকে বিয়ে শি করালাম এই ভাই সেই বাড়িতে ঘর জামাই দিলাম তো বন্ধুরা যতটা পারছি একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা ভিডিও শেয়ার করছিলেন আপনারা আমাদের পাশে ছিলেন সেই কারণে আজকে যে বিয়েগুলো দিছি আসলে সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায় এখন ভাই একটা জিনিস বুঝেন যে আপাকে আপনি বিয়ে করলেন মনে কিছু করেন না যদি আপনি এই জায়গার ম্যানেজার থাকেন তাও প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দিত বছরে এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরে কত হয় বারো লক্ষ টাকা তাহলে এই টাকাটা আপনার দেওয়া লাগতো বিয়ে শি করে সংসার করলে এই টাকাটা আপনার দেওয়া লাগলো না এখন আমি কি ভালো কাজ করছি না খারাপ করছি না না আপনি অবভিয়াসলি ভালো কাজ করছেন ফোন ধরেন না এটাই রাখ এখন এই যে আজকে যে বিয়েটা করাইছি আপনি আগে দিছিলেন আট হাজার আজকে দিলেন দুই হাজার টোটাল দশ হাজার দশ হাজার টাকা দিলাম এখন আমি তো দশ হাজার টাকা মাইরেও দিতে পারতাম

এখন আপনি যে ঘর জামাই থাকবেন ওই বাড়ি ঘর জামাই থাকার মতো না তাদের অর্থ সম্পদ আছে তাদের কোনো ভাই নাই ওই বাড়িতে আপনি থাকবেন মানে আপুর বাবার কথা যে আমার ছেলে হয়ে থাকবে কারণ এই যে কাজটা করাইছি আমি কি জোর করে করাইছি আপনার এটাই সম্ভব না আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে এখন এই যে আরো দুইজনকে বিয়ে করাইছি আপনাদের জোর করে করাইছি মন থেকে বললেন আচ্ছা আপনাকে বিয়ে করাইছি কয়দিনের মধ্যে আমি আড়াই মাস আড়াই মাস অত মানে হবে না আপনি সদস্য হয়েছেন হলো দুই দুই মাসের মতো হয়তো হবে কিন্তু আপনি ফোনতে পাগল বুঝে নাই আপনি হয়তো ফোনতে পাগল বানেলেন আমাকে একটা জিনিস বুঝেন একটা দোকানে চকলেট কিনতে গেছেন এক মিনিট সময় লাগবে চকলেটের দাম এক টাকা যদি যায় দেখেন আপনার মতো আরও এক হাজার লোক ওই দোকানে যা আছে তাহলে আপনার এক হাজার মিনিট পরে চকলেট হাতে পাবেন একটু মাথায় ধরতে হবে আপনাকে আমি ফোন দিয়ে চিনে ইচ্ছে করে এই যে আজকে যে আমার এখানে আনছি আপনাকে আমি যদি না বলতাম আপনি কি ঠিকানা পাইতেন পাইতেন তাই আজকে যে বিয়েটা করাইছি আসলে দশক বন্ধুরা এদের যারা istri সবাইকে ক্যামেরার সামনে দেখানো সম্ভব না নামাজ কালাম পড়ে তারা ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না কোটি টাকা দিলেও তারা ক্যামেরার সামনে আসবে না এখন আপনার বয়স কত 58 বছর হ্যাঁ সত্যি বয়স নি সত্যি কথা বলেন 58 বছরই 58 বছর আচ্ছা আপনার দেশের বাড়ি দেশের বাড়ি জোড়াঙ্গা জোড়াঙ্গা জেলা আচ্ছা এই যে এখন যে বিয়েটা করাইছি আমি কি জোর করে করাইছি না হ্যাঁ আচ্ছা আপনার অর্থ সম্পদ যাই থাক টুকটাক এ কিন্তু আমার ঘর জামাই থাকবে না বউ নিয়ে বাড়িতে যাবে বউ নিয়ে বাড়িতে যাবে সেও গরিব এই ভাইও গরিব তবে এই ভাইয়ের থেকে ওই আপু বেশি গরিব এই ভাইয়ের অত্ত সম্পদ যা কিছু আছে ভাই যেটা বলেছে চার পাঁচ বিঘে জমি আছে তবে আমরা যতটুকু পারতেছি ততটুকু চেষ্টা করতেছি শর্ট টাইমে বিয়ে করানোর জন্য কারণ একে বিয়ে করাইলে পারলে এর মাধ্যমে আরও পাঁচজন দশজন পাবো এখন আপনার কাছে এটা দাবি কি কোনোদিন কষ্ট দিবেন না আর আপনি মরে যাওয়ার পরেও আপনার বাড়িতে যেন এই আফা সারাটা জীবন থাকতে পারে আর আপনিও ভাই শোনেন এই বউ ফেলে রেখে যদি যান এই ভিডিও কিন্তু আমরা ছাড়বো আপনার মামলা করবো আমি নিজে বা না আমি যাবো কেন আজকে বিয়ে করলেন ভাই কালকে আবার বউ বউলে গেলাম বউ আপনিও দেখতে শুনতে সুন্দর আসলে ভাই আপনার মন মাইন্ড ও ভালো ভাই তবে আমার উপর কষ্ট ভয় থাকলে ভালো বেশি ঘুরেছি আপনাদের জন্য একটা পুরস্কার রাখছি আচ্ছা আপনার যে বিয়েটা করাইলাম এখন আপনার ওই ছেলে মেয়ে সবাই তো মাইনে নিবে যেহেতু আপনার ঘরে বউ নাই বউ মারা গেছে এখন আপনাকে একটা পুরস্কার দিব আমি দেখি আপনার কপালে কি আছে দেখি আর ভাবিটা ক্যামেরা ছাড়া দিব তারটা ভিডিও করব না দেখি

আটশো টাকা পাইছে আটশো টাকা আটশো টাকা পাইছে শূন্য আটা থাকলে তো হাজার হয়ে যায় পাইছে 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 এই যে আপনার আটশো টাকা খুশি তো এবার আপনাকে আঙ্কেল বিয়েটা করাইতে পারছি অনেক কষ্ট হয়েছে আমার বুঝলেন আপনার তো সম্পদ আছে হ্যাঁ তাই অনেক কষ্ট হয়েছে দোয়া করেন আমার জন্য আর সবাই সুখে থাকুক এটি আমরা চাই ভিডিও আমরা লং করব না শর্ট টাইমে দিব আসলে আপনার স্ত্রীকে ক্যামেরার সামনে আনতে পারি নাই আর আনতেও চাই না নামাজ কালাম পড়ে আপনিও নামাজ কালাম পড়েন আচ্ছা আপনাকে যে বিয়েটা দিতে পারছি আসলে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি যে একটা ধরেন আপনার এখন ঘরে স্ত্রী নাই আপনাকে এখন টানা খেসা রোগ বিরাজ দলে টানা খেসাও করবে কে ঠিক না এর ঘরে স্ত্রী নাই দিতে পারছি এই বাইক ধরেন কিছুই নাই এই বাইক ঘর জামাই দিছি এই ভাই অনেক খুশি এবার অর্থ সম্পদ আছে তারপরে এই ভাই কথা হলো কি ভাই যদি অত্তসম্পদ থাকে তার বাড়িতে আমি থাকলাম এই বাইকে দিলাম আর আপনার তো আছে আপনার বাড়িতেই নিয়ে রাখবেন তো সেই ক্ষেত্রে আমি যে বিয়েটা করাইছি আল্লাহ লিখে রাখছে তাই হয়েছে জোর করে করানো সম্ভব হ্যাঁ আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন বাবার বয়সী বয়স আপনার সাথে আমি হয়তো আমার দুই নাম্বার হয়ে গেছে কারণ আপনার বিয়েটা দিতে আমার আট মাস নয় মাসের মতো মনে হবে হ্যাঁ তা সেই ক্ষেত্রে কষ্ট না আমার ওপরে না কষ্ট না তো ফোন অনেক সদস্য তো আমরা এই সিরিয়ালে দিয়েছি এমন একটু একটা উঠেন তো কি পান দেখি কি কলে আছে

আমার ঠিকানা শরীয়তপুর শরীয়তপুর থেকে আইছে এই যে দোয়া করবেন ঠিক আছে আসলে যার কপালে যা আছে দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন অন্যকে দেখা সুযোগ করে দিবেন যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে যারা ভিডিও দেখতেছেন সবার নামে আমি মামলা করলাম মনের আদালতে মামলা করলাম যারা ভিডিও শেয়ার করেন এরা এক নম্বর আসামি এদের জেল হবে পনেরো দিন আমার বাসায় এসে বেড়াতে হবে যারা ভিডিওতে কমেন্ট করেন তাদের জেল হবে দশ দিন যারা ভিডিও লাইক করেন তাদের জেল হবে পাঁচ দিন আমার বাসায় আসবেন বেড়াবেন এক জায়গা বসে সবাই মিলে ডাউল ভাত খাবো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যারা ভিডিওটা দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন পেজটি ফলো দিয়ে রাখবেন ভিডিও ছাড়া মাত্র ভিডিও পাবেন ধন্যবাদ সবাইকে যারা আমার সরাসরি পার্সোনাল নাম্বার পেতে চান আমার ইউটিউবে অনেক গান আছে লেখেন রাজু খানের গান অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দিয়ে আছে অনেক গানে আমার বাড়ির ঠিকানা দিয়ে আছে সামনে আমার নতুন নতুন গান আসতেছে যারা আমাকে ভালোবাসেন গান দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন নতুন নতুন গান আসতেছে দেখি কতজন মানুষ আমার গান দেখে আমার গানকে ভালোবাসে সেটাও দেখব তাদের জন্য দারুণ কিছু উপহার দিব ধন্যবাদ এরা সবাই আমার ভিডিও শেয়ার করতো অপরিমাণ ভিডিও এই ভাই বেশি শেয়ার করতো কিন্তু এই একটু কষ্ট পাইছিল মনে ভাই কষ্ট রেখে ধন্যবাদ তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই দেখা হবে অন্য কোনো ভিডিওতে